হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন আরেকটা ভিডিও। ভিডিওটা শুরু করলাম হলো মুড়ি মাখা দিয়ে। সন্ধ্যার টাইম ভাবলাম মুড়ি মাখি, তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার পাশে থাকো। আরেকটা জিনিস তোমাদের কাছে দেখাবো যে তোমাদের ভাই প্রতিদিন রাত্রে কয়টা বাজে আসে সেটাও তোমাদেরকে দেখাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার পাশেই থাকো। তো গাইজ দেখো, এই যে তোমাদেরকে দেখাম করে বলছি রাত কয়টা বাজে আসে। এখন দেখো কয়টা বাজে, দেখি মোবাইল কয়টা বাজে দেখাই।
আমরা ব্যবসা করি, টাইমে একটু নেই। যারা ব্যবসা করে তাদের
এই যে এই যে তোমাদেরকে দেখাই, একটা কত পনেরো, একটা পনেরো বাজে।
তারপরে মালের অর্ডার আছে, বুঝছেন?
প্রতিদিন রাত্রে এই টাইমে আসে, প্রতিদিন রাতে। আর আমার এই যে ঘুমের ডিস্টার্ব হয়। কি নিয়ে এসো?
হচ্ছে হটডগ পিৎজা। যারা ব্যবসা করে তাদের কোনো টাইম টেবিল নেই।
হুম, টাইম টেবিল নাই তাদের, বর্গ কোনো টাইম টেবিল থাকে না।
না না আছে, থাকবে না কেন?
হ্যাঁ
বুঝে টাইম টেবিল নেই তাহলে কি আছে?
আচ্ছা দেখি কি আনছে, তুমি বলো তো দেখি কি আনছে। হটডগ এখন খুলবো না কারণ ওরা সবাই ঘুমায় রয়েছে। দুইটা কি চিকেন আর একটা প্যাটিস না কি কি পিৎজা না, সাথে লটারি টিকিট, পিকনিকের নৌভ্রমণ। এনে এনে আর কিছু আছে? কোনো খেলা টেলা আছে? এত ডিকে দশ টাকার কার,
দশটা দিব, আলাপ করুন যে করে
ওরা জানে না যে ঠিক আছে। আমগো কটা লাগবো?
আমরা হলাম চারটে
মানসুরার লাগবো না।
না
তো এই সাত তারিখে যাইবো, কয় তারিখে আসবো আবার?
সাত তারিখে
খাইবো কি কি?
দুপুরে একটা রোস্ট, সাদা পোলাও, গরুর গোস দুই।
আর সকালের নাস্তা
সকালের নাস্তা খিচুড়ি, একটা ডিম।
নৌভ্রমণ, সকাল খাবার, দুপুরের খাবার, নাম টাম লেখে নাই দি। লটারি থাকলে শোনা ভালোই তারা। ঢাকা টু চাঁদপুর, এই যে লেখা ঢাকা টু চাঁদপুর, শহীদুল ইসলাম। নাসির ভাইয়ারা যাইব না? All family.
তো যদি যাওয়া হয় তাহলে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার পাশেই থাকো। আশা করি ভালো লাগবো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো এই যে আমি কালকের পালং শাক আজকে কাইটটা ধুইয়া কাইটটা নিছি, আর এখানে যে টমেটো এটা আমি ধুইয়া নিছি, এটা কাইটটা শুকনো মরিচ দিয়ে মাখা হবে। আর এই যে লৌকা সরপুঁটি মাছ, এটা আমি আজকে রান্না করব। ফ্রিজে ছিল, ভিজাই রাখছি, দেন হচ্ছে ভিজলে বড় বড় একটা একটা সরপুঁটি মাছ ভিজাই রাখলাম। আর হচ্ছে বেগুন পোড়া দিছি, বেগুন ভর্তা করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার পাশেই থাকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবা। এই তো এনে নিছি পেঁয়াজ, লবণ আর এই যে শুকনা মরিচ আমি পুড়িয়ে নিছি। দেশ গ্রামে হইলে কী করে জানোস, পুরাটার ভর্তা মজা আলাদা আর টাইলার নেওয়াটার ভর্তা আলাদা, পুরোটাই মজা লাগে না।
পুরাটাই মজা লাগে আমার কাছে।
আগে কি করতো যে মায়েরা জানোস, মানে কার চুলায় ছাই আছে, ছাই খুঁজা মানে আগুন সহ পরে হ্যাঁ ছাই উড়াইয়া পরে মরিচ দিয়া সেই পুড়তো, সেই সেই মজা লাগতো। এখন আর মনে করে সেই দিনটা তো আর এখন নাই, ঠিক আছে, এখন কিছুই নাই সেই দিনে। আগে
তাও গ্রামে গেলে একটু অন্যরকম ফিল আসে, বাট আমরা তো থাকতে পারি না যাইয়া।
গ্রামে গেলে মজাটাই আসে। হ্যাঁ থাকুন কেমনে। আর এই যে কালকে টমেটো কিনতে যেয়ে কি হয়েছে জানোস, কালকে টমেটোর দাম জিজ্ঞাসি কয় টাকা, বেটা বলছে লোকা
বেটা।
মানে পঁচিশ টাকা কেজি, আমি শুনছি পঞ্চাশ টাকা কেজি। আমি কই ভালো টমেটো নিম, এ তো ভালো না, পঞ্চাশ টাকা করে কেজি নিম না। হম তোর আব্বু কোনো কথা বলে না আর বেটাও কোনো কথা বলে না। পরে কথা না বলায় পরে আরেক দোকানে আইসি, আমি টমেটো কত? কয় তিরিশ টাকা। আমি কই তিরিশ টাকা? তোর আব্বু আবার বলতেছে উনি তো চাইলো পঁচিশ টাকা। আমি কই কই আমি তো শুনলাম পঞ্চাশ টাকা। কয় তুমি তো কানে একটু বেশি শোনো। আমি তো পুরাই অবাক। আমি কই কি? পরে আবার এই হ্যাঁ তুমি পঁচিশ টাকা করে করে আনছে, দামটা একটু কমছে। এভাবে পুরিয়া মরিচ পুরিয়া ভর্তা করেন, কমেন্ট করে জানাইন। এই ভর্তাটা খাইতে অনেক টেস্ট হয়। তো এই যে আমি এখন টমেটোটা মাখিয়ে নিব, মরিচ আর এই যে লবণ। ওরা সরষের তেল দিলে কেউ খায় না, তাই সরষের তেল আমি আজকে দিব না। তো তোমার আব্বু তো ভালো করে সরষের তেল দিও, অনেক মজা।
টমেটো এমনি মাখা হইলে ঋতু খালি টমেটো দিয়ে ভাত খেতে পারে, তাই না?
হুম,
ওরা মনে হয় নিচে আইসে, শব্দ পাওয়া যায় না, মনে হয় খেলতেছে।
মনে হয়।
সে টমেটোটা ঋতু খাইবো, আর ঋতু না সবাই খাবো আমরা। দেখো জাল কেমন হয়েছে। এই যে তারা তার বাবার সাথে বাইরে গেছিলো, এখন চলে আসছে। কি নিয়ে আসছে ও?
আঙ্গুর ফল।
তাই
হ্যাঁ,
বাবু কো?
বাবা আছে।
এই যে বাইরে থেকে আসার সময় আঙ্গুর ফল নিয়ে আসছে, দুইয়ে খাও,
খাই নাই তো, আমি নিলাম শুধু।
দুইয়ে খাও। অনেক সুন্দর দেখা যায় ইয়ে আঙ্গুর ফল দিয়ে। কই গেছিলে আব্বু তুমি? বাইরে কার সাথে? আব্বুর সাথে? বাইরে তুমি কি আনছো? কোনটা? ওটা কি? ওটা কি? খাও। কেমনে খায় দেখি দি বাবা, দেখি। খাও তো, খাও। ইস, কই খাইছাও? আমি কিন্তু দেখতাছি, তুমি দেহ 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 কেমনে খায়।
বলো আঙ্গুর ফল।
মুখে নিয়ে জিবলা দেখালে একটু চাটা দিয়ে আবার বাইর করে ফেলায়, খাইছি। খাও।
হাজার বারোশো টাকার একটা বেলাজার আছে, ফল শুধু ইয়া করে। বেগুন ভাত এত জাল দেয়, জাল বেশি।
এই যে ও জাল বেশি হয়েছে। বেগুন ভর্তা দাবার টমেটো ভর্তা। বাবা তুমি একটু খাও, একটু খাও। এ যাবো কি? কাঁকড়া। কাঁকড়া কই জিগে না কাঁকড়া। মাছ ভাজা দিয়া মাছ তরকারি না, সাথে টমেটো সালাদ। আরে তো তুমি বলে তোমার আব্বুরে কি জিগাইবা?
উম
আব্বু কয় হম
তোমার তোমার তিনশো টাকাতে কিন্তু আমি আঙ্গুর ফল দিয়েছি।
কে আমার তিনশো টাকা তুমি বললাম আমি আইসা দিতাছি, আর তুমি বলতেছো তোমার তিনশো টাকা আঙ্গুর ফল নিয়ে। এই এই তো মাছ আমার ভাজা শেষ, লাল লাল করে ভাজছি। আর এই তো এদিকে মশলাটা কষাইতেছি।
মশলাটা কষানো শেষ, পানি দিয়ে দিব। এই তো আমার তরকারি রান্না শেষ। আর এদিকে হচ্ছে বাবু ঘুমাই রয়েছে। এই যে আমার বাবা ঘুমাই রয়েছে, আজকেও তার বাবা নেয় নাই, পলাইয়া থিয়ে গেছে গা, তার জন্য কান্না করে এই যে ঘুমাই গেছে। প্রতিদিন যাওয়ার সময় কান্না করে, প্রতিদিন কান্না করে রেখে যায় প্রতিদিন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।